আমার শুরু করার নতুন সিরিজ চিড়ে চ্যাপ্টারের পাঁচ নম্বর পর্বে তোমাদের জন্য থাকছে খুবই সুস্বাদু এবং একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটার নাম আমি দিয়েছি চিড়ের butter ball, বা তোমরা বলতে পারো চিড়ে বোম। তো ঝটপট দেখে নাও তোমরা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা কীভাবে বানাতে পারবে। চিড়ে butter ball বা চিড়ে বোম বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিড়ে। চিড়েটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি যাতে চিড়ের মধ্যে কোনো ধান বা ধুলো থাকলে সেটা পরিষ্কার হয়ে যায়। তারপরে ওই চিড়ের মধ্যে আমরা দিয়েছি একটা কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে আদার টুকরো বা গোলমরিচও দিতে পারো। আর তোমরা যদি কেউ ঝাল খেতে পছন্দ না করো, ঝালটাকে টোটালি অ্যাভয়েড করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং একদম অল্প পরিমাণে চিনি, যাতে ঝাল মিষ্টি নুনের স্বাদটা ব্যালেন্স থাকে সেই জন্য। এবার সবগুলোকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। চিড়ে, কাঁচা লঙ্কা, নুন, চিনি খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেলে সেটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে তার মধ্যে আমরা অল্প অল্প করে গরম জল দিয়ে আটা মাখার মতো করে ভালো করে মেখে নেব। বেশ শক্ত করে একটা ডো বানিয়ে নিয়ে প্রায় দশ মিনিট মতো আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমুলের বাটার নিয়ে সেগুলোকে একদম ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নেব। যে চিড়েটা আমরা মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, সেই চিড়েটাকে এবার হাতের সাহায্যে নিয়ে এরকম বাটির মতো শেপ দিতে হবে। তারপর তার মাঝখানে একটা বাটার এর কিউব ভরে দিতে হবে। তোমরা চাইলে বাটারের বদলে এখানে চিজও দিতে পারো। তারপর সেটাকে এরকম গোল করে নিতে হবে দেখতে সুন্দর লাগার জন্য। বেসনের মধ্যে খুবই সামান্য নুন এবং জল দিয়ে বেসনের একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এবার আগে থেকে বাটার ভরে রাখা চিড়ের বলগুলোকে ওই বেসনের ব্যাটারে চুবিয়ে তারপর শুকনো চিড়ের মধ্যে ঠিক এইভাবে কোট করে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে আমাদের আগে থেকে করে রাখা চিড়ের বলগুলোকে দিয়ে দশ মিনিট মতো কম করে ভাজতে হবে। গ্যাসের জোর যেন আস্তে থাকে। গ্যাসের জোর যদি বেশি থাকে সেক্ষেত্রে বাইরেটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একদম গ্যাসের জোর আস্তে দিয়ে তোমরা এটাকে দশ মিনিট মতো ভাজবে। প্রত্যেকটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে টিস্যু পেপারের ওপর আমরা তুলে নেব। তারপরে মেয়োনিজ এবং টমেটো সস সহযোগে পরিবেশন করো চিড়ের butter ball বা চিড়ের বোম। এইরকম আরও সুস্বাদু এবং ইউনিক রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রেখো।